এক মিনিট দাঁড়ান কাকা, এদিকে আসেন, ভয় নাই ভয় নাই, আসেন এদিকে আসেন, এদিকে এদিকে আসেন, এই সাইডে গাড়িটা একটু চাপান। কাকার বাড়ি কে জায়গায়? হ্যাঁ, এই যে এই বয়সে ভ্যান চালাইতেছেন, ছেলে মেয়ে কি নাই?
ছেলে মেয়ে আছে কিন্তু তাকে দিয়ে কোনো কাজ হয় না।
হ্যাঁ,
ছেলে মেয়ে আছে, আয় রোজগারের পথ নাই।
আপনাদের মতো মানুষ যদি ভ্যান চালায়, এখন রোজা থাকবেন, এখন ঘরে বসে থাকবেন, ঘুমাবেন, খাবেন, ঘুমাবেন, ঘুরবেন। এখন আপনাদের এই বয়স, এখন যদি আপনারা ভ্যান চালান, খারাপ লাগে না বলেন?
লাগে, তারপরে সংসারের ঝামেলার জন্য করা যায় না, করতে হয় এগুলো।
খারাপ লাগেনি বলেন? আপনার কয় ছেলে মেয়ে? জোরে বলেন।
আমার চারজন ছেলে মেয়ে, চার ছেলে মেয়ে, চার ছেলে মেয়ে, তিন ছেলে এক মেয়ে।
বুঝি। আপনার চার ছেলে, কয় ছেলে কয় মেয়ে? তিন ছেলে এক মেয়ে।
হ্যাঁ,
আমাদের মতো কোনো বড় কোনো ছেলে নাই আপনার?
ছেলেরা আছে, তাই রোজগারের লাইন নাই। ছেলে যা আছে তারা একটু পড়াশোনা করে, আর এই কৃষি কাজ টাজ একটু করে, তা তেমন না, পড়াশোনাই করে, এই জন্য আমার ঝামেলা।
কি করে তারা? হ্যাঁ, ছেলেরা কি দেখেন আপনাকে?
তারা তো পড়াশোনা করে, তাকে তো আয় রোজগারের কোনো পথ না। আমার আরো দ্বিতীয় সব কিছু এখন ঝামেলা।
আচ্ছা, বড় হয়ে গেলে হয়তো কষ্ট থাকবে না।
মানে ওরা কামাই করে না, কামাই এখনো শুরু করেনি।
হ্যাঁ হ্যাঁ আছি অবশ্যই, আলহামদুলিল্লাহ।
রোজা আছেন কাকা? আজকে রোজা আছেন? আজকে সারাদিন সারাদিন কয় টাকা ইনকাম করছেন?
আমি পাইছি হচ্ছে আপনার তিনশো দশ টাকা না বিশ টাকা।
এখন যদি আপনার কাছে আমি খুশি হয়ে বলি যে আমার একশো টাকা দেন, আপনি কি দিবেন?
হ্যাঁ দেবো দেবো, হ্যাঁ যদি নেন তাহলে তো দেবো।
হ্যাঁ, দায় দাবি সাইডে বিপদে পড়লাম তো আমি, তো দেন আমার একশো টাকা দেন, ছেলে হিসেবে। কিন্তু
হ্যাঁ ঠিক আছে,
এটা কি আপনি মন থেকে দিছেন?
হ্যাঁ অবশ্যই,
এই তুই ওই সাইড যাও,
আপনি কিন্তু আমার দিছেন, এটা কিন্তু আমি নিছি আপনার কাছে ছেলে হিসেবে। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
এই ভাই ওইগুলো দেখি পুরস্কারগুলো একটু, আমি কিন্তু একশো টাকা নিছি, তাহলে কি চলে যাবো?
নেন যান।
এই আনন্দ এগুলা। এখন হয়েছে কি, আমরা একটা উদ্যোগ নিছি বুঝলেন, আমরা ছোটখাটো একটা পুরস্কার দেব। তার আগে বলি, দর্শকদেরকে বলি, আমরা যে যে পুরস্কারগুলো ধরেন মানুষের দেই, এটা কিভাবে দেই? দর্শক, আমরা যে ভিডিওগুলো ছাড়ি, এই ভিডিওগুলো ছাড়লেই কিছু একটা ডলার জমা হয়। ধরেন যা জমা হয়, ধরেন দশ টাকা জমা হলেও আমরা আরো সাথে বিশ টাকা ভরে একটা মানুষের পাশে থাকতে পারি এই ভিডিওগুলো। তবে যারা শেয়ার করে, মূলত আসলে তাদের জন্যই তো আজকে আমরা মানুষের পাশে থাকতে পারি, যারা আমাদের ভিডিও শেয়ার করে, তাই না? তাদের প্রতি বলছি যে আমাদের ভিডিওটা যারা শেয়ার করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে একটু দোয়া করে দেন
আলহামদুলিল্লাহ, ভালো থাকুন,
যারা আমার ভিডিও শেয়ার করতেছেন।
এ বাবা ওই পাশে দাঁড়ান, এখানে গাড়ি গুড়ি যাবে, তুমি ওই পাশে দাঁড়াও, ওই পাশে যাও।
এই জায়গা শুনেন, বউ আছে, মেয়ে আছে, শাশুড়ি আছে, দিয়ে শেষ করে ফেলাইছি, তিনজন আছে মোটে। এর মধ্যে দশ হাজার টাকাও একটার ভিতরে আছে, দশ হাজার টাকাও পাইতে পারেন, কপাল ভালো হইল। এখন আপনার যেটা ভালো মনে হয় আপনি একটা নেন তো, যেটা আমি আমি যেটা দিব সেটা না, আপনার এনতে পাইছে নেন।
সব কটা ওখান নেন, যেটা পছন্দ হয়।
এই যে শাশুড়ি আছে, মেয়ে আছে, বউ আছে, আপনার এখান থেকে ভালো আছেন? এইখান থেকে আপনার যেটা পছন্দ একটা নেন তো আপনি। মেয়ে নিছেন?
নেছে উনি ওটাই নে।
মেয়ে, এটা কিন্তু মেয়ে, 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 এটা এটা নিছেন?
দেন
জোরে বলেন,
দেন।
এটা কি মেয়ে নিছেন? মেয়ে।
তোমার খাবে নি, দাঁড়াও।
আপনি এক হাজার টাকার বাজার পাইছেন, এক হাজার টাকার,
হ্যাঁ
এক হাজার টাকার খুশি হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এক হাজার টাকার বাজার। আপনি থাকেন, আমি বাজারটা নিয়ে এসে ওই জায়গায় একটা পাশাপাশি একটা তরমুজ দিব আপনাকে গিফট।
আসেন কাকা, একটু নামেন,
ও ভাই, গাড়িটা টান দিতে হবে, রাস্তা ব্লক হয়ে যাচ্ছে।
আসেন, নামে আসেন।
আসেন বাজারটা নেন।
সাইডে তো ভাই, সরবেন না।
এই যে আপনার চাউল আছে এর ভিতরে, বুঝলেন? সেমাই আছে, চাউল আছে, সেমাই আছে, সাবান আছে, চিনি আছে ঈদের জন্য। টুকটাক যা পারছি তাই দিছি। এই যে পাশাপাশি এবার কি তরমুজ খাইছেন? তরমুজ কি খাইছেন এবার? তরমুজ খাইছেন? তরমুজ হ্যাঁ
খাইছে একদিন, একদিন খাইছে।
খাইছেন একদিন। আসলে তরমুজ পিস হিসেবে কিনে কেজি হিসেবে বিক্রি করে, আমরা কিভাবে কিনে খাবো বলেন?
হ্যাঁ হ্যাঁ তাই এরকম ছোটো মোটো একটা কিনে খাইছে।
ধন্যবাদ, নেন। খুশি তো কাকা?
হ্যাঁ ঠিক আছে, আসেন।
দর্শকের প্লেট আশি মারেন।
উনি টাকা দিছিল নাকি ফেরত
হ্যাঁ ঠিক আছে, চলেন।
হ্যাঁ টাকা তো দিছে, আর আগে যায় না।
দেন, টাকা দিছিল।
হ্যাঁ
তরমুজ দিছি না টাকার বদলে? কাকা রে কাকা টাকা দিছিলেন?
হ্যাঁ ঠিক আছে, আপনাকে দিচ্ছি তো, ওটা খুশি হয়ে দিচ্ছি।
কাকা এটা খুশি হয়ে দিছে আমাকে।
তাহলে
হ্যাঁ ঠিক আছে।
দিয়ে দেন, উনি
আমরা হেদি
আচ্ছা রাইহে দিছে, ওকে।
গরিব মানুষ, ওনাটা আমরা রাখবো কেন?
না ঠিক আছে।
আচ্ছা না কাকা খুশি হয়ে দিছে আমাকে বলে। কাকা
হ্যাঁ ঠিক আছে।
আপনি তো খুশি হয়ে দিছেন, আমি তো পাইছি।
হ্যাঁ ঠিক আছে, খুশি হয়ে দিচ্ছি আপনাকে, আপনাকে
বাইরে জানি চিনা চিনা লাগতেছে,
ওই পাশে দাঁড়াই রাস্তা বন্ধ হয়ে যায়।
বাইরে জানি চিনা চিনা লাগতেছে,
বন্ধ করে বন্ধ করে দিলাম আমি।
আমি দেখছি মনে হয়। যাই হোক কাকা, এই যে আপনার টাকা,
দিচ্ছেন।
আপনার খুশি হয়ে দিছি, থাক আমি পাইছি, আপনি যে দিছেন আমি পাইছি, ওকে
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আরে খুশি হলাম সেই।
ধন্যবাদ কাকা। তা ঠিক আছে, দোয়া করেন। আর দর্শকদের প্রতি বলি, দর্শক বন্ধুরা ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করবেন, এরকম আরো যাতে চাচাদের পাশে আমরা থাকতে পারি, নাকি কাকা?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আপনারা ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। আসি কেন।
আল্লাহ হাফেজ।